ফ্যামিলির দোহাই দিয়ে ছেড়ে যাওয়া মানুষগুলো আর যাই হোক, আমাদের কোনো ভালোবাসা নাই। যে ভালোবাসে সে কখনো ছেড়ে যাওয়ার জন্য এরকম বাহানা খুঁজবে না। আমাদের সম্পর্কটা ছিল তিন বছর দুই মাস আঠারো দিন। কিছু তারিখ আর কিছু সময় আছে যেগুলো আমাদের মনে থেকে যায়, যেগুলো কখনো ভোলা সম্ভব না। এগুলো খুব যত্ন করে মনের ভিতরে রাখি আমরা। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা ইসলামিক ফাউন্ডেশনে চাকরি করে। আমি জীবনে অনেক কষ্ট পাইছি, তবে আমার বাবার কাছে কিছু চাইছি আর আমার বাবা সেটা দেয় নাই, এমন কখনো হয় নাই। আমার বাবা মা সবসময় একটা কথা বলতো, কোনো মেয়ের সাথে কখনো রিলেশনে যাবো না। সে আর আমি একই ব্যাচে পড়তাম। হঠাৎ একদিন আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলে, আপনার ফেসবুক অ্যাবাউটে যেটা দেওয়া আছে ওটা সম্পূর্ণ ভুল। ওইখান থেকে আমাদের কথা শুরু, ওইখান থেকে আমাদের পরিচয়। সে অনেক বড়লোক ফ্যামিলির মেয়ে। তারপর জানতে পারলাম আমরা একই ক্লাসে এবং একই কোচিং এ পড়ি। সেই প্রথম ভালোবাসার কথা বলে, কিন্তু আমি না বলে দিই, কারণ তারা ছিল অনেক বড় লোক, আর তাকে ভালোবাসলে আমি তাকে কোনো পাবো না বা তার ফ্যামিলি কখনো মানবেও না। কিন্তু সে নাছোড় বান্দা, খুব জোরাজোরি করতেছে আমার সাথে। তখন তাকে আমি একটা কথা বলছিলাম যে পৃথিবীতে যাই হয়ে যাক, তুমি আমাকে কখনো ছেড়ে দেবে না তো? যদি এই শর্তে রাজি থাকো তাহলে আমি রিলেশন করবো। সে বললো আমি রাজি। যদিও তাকে আমি আগে থেকে ভালোবাসতাম, কিন্তু এই দিনের পর থেকে অনেক বেশি ভালোবাসতে শুরু করি, যেটা কোনো কিছু দিয়ে পরিমাপ করা সম্ভব না। তাকে খুব টেক কেয়ার করতাম। সে আমাকে এতটাই বিশ্বাস করতো যে যদি আমি কখনো অন্য মেয়ের সাথে কথাও বলতাম, সে কখনো এটা জিজ্ঞাসা করতো না যে তুমি কেন কথা বলছো। তার সাথে বেশি কথা হতো চিঠিতে। চিঠিতে কথা বলার মজাই ছিল আলাদা, আর কোনো ফোন ছিল না, ওই কারণে চিঠিতেই কথা হতো। আমি বলছিলাম যে একটা ফোন আর একটা সিম কিনে দেই, কিন্তু সে বললো না থাক। অনেক চিঠি হয়ে গেছিল। হঠাৎ বাবা একদিন এসব চিঠি দেখতে পায়। দেখার পর শুধু এইটুকুই বলছিল যে তোমার থেকে এটা আমি কখনো আশা করি নাই। আমাদের সম্পর্কটা ভালোই চলতেছিল। এসএসসি পরীক্ষা দিলাম, ইন্টারে উঠলাম। হঠাৎ তার মা জানতে পারে আমাদের সম্পর্কের কথা। তার মা তাকে অনেক রাগ করে। সে আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যেতে লাগে। আমি বলছিলাম তাকে, তুমি তো ওয়াদা করছিলে যে কখনো ছাড়বা না। সে আমাকে বলে ফ্যামিলি যেটা করবে এটাই আমি মানবো। এই ফ্যামিলির দোহাই দিয়ে প্রত্যেকটা সম্পর্ক মেয়েরা নষ্ট করে দেয়। আমি এখন পড়াশোনার পাশাপাশি ব্যবসাও করি, তাকে খাওয়ানোর মতো অ্যাবিলিটি আমার আছে, সেটা থাকা সত্ত্বেও সে আমাকে ছেড়ে দিচ্ছে। জানেন ভাই, তাকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসছি। আমি চাই সে শুধু ভালো থাকুক। পৃথিবীতে যে যাই বলুক না কেন, ছেলে সবসময় একটু বেশি ভালোবাসে। প্রত্যেকটা মেয়ে এবং ছেলেকে বলবো, জীবনের শেষটা পর্যন্ত হাতটা যদি ধরে রাখতে পারেন তাইলেই হাতটা ধরেন, বা তাইলেই কথাটা দেন। কখনো কাউকে মিথ্যা আশা দিয়ে কারোর মন কখনো কাউকে মিথ্যা আশা দিয়ে কারোর মন ভেঙে চুরমার করবেন না। আর আমি ওইসব আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা যারা বলেন ফ্যামিলি কখনো মেনে নেবে না, ফ্যামিলি দোহাই দিয়ে সম্পর্ক শেষ করেন। আচ্ছা, রিলেশন করার আগে কি আপনি অনাথ ছিলেন? বাবা মা ছিল না আপনার? আর এখন যে মনে পড়ছে আপনার বাপ মা আছে, তাহলে আপনি রিলেশন করতে গেছিলেন কেন? তখনও বাপ মার কাছ থেকে শুনে আসতেন যে এই ছেলের সাথে প্রেম করা যাবে কিনা। প্রেম করার সময় বাপ মারা লাগে না, তাহলে ছাড়া দেওয়ার সময় এই দোহাইটা কেন দেন? আরে বলবেন যে ভাই শোন, তোর আর আমার ভালো লাগে না, তোর থেকে বেটার পাইছি, তাই আমি তোর কাছ থেকে চলে যাব, তোর সাথে আমি আর থাকতে পারবো না। এইসব নাটক না করে সত্যিটা বলেন না। মানানোর ইচ্ছা থাকলে সবকিছুই মানানো যায়, কিন্তু ইচ্ছেটা তো থাকতে হবে, তাই না? বাবা মা একদিনে মানবে না, দুই দিনে মানবে না, তিন দিনে মানবে না, আর যতদিন না মানবে বুঝাইতে থাকবেন, দেখবেন একদিন ঠিকই বুঝবো। ইচ্ছা থাকতে হবে কাছে থাকার, আর ইচ্ছায় যদি না থাকে তাহলে একসাথে থাকবেন কিভাবে?